আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বাঁশের ধারণা দেব। তো বাঁশ কত কে বা কি, সবাই ফুল ভিডিও দেখবেন, তাইলে ধারণা পাবেন। আর আমি এখন আছি বেড়া সিএমবি। তো এখানে বাঁশ বেচা কেনা হয়। তো এই সামনে যে বাঁশগুলি দেখতেছেন, এগুলো অনেক ভালো বাঁশ, অনেক মোটা মোটা সুন্দর বাঁশগুলি। তো এই বাঁশগুলি দিয়ে আপনারা ঘর দিতে পারবেন, অনেক বিভিন্ন ধরনের কাজ করা যাবে। তো এই বাঁশগুলি আমি নিচ্ছি, যেগুলো একটু মোটা বড় সাইজ, ওইগুলা 550 টাকা করে। আর যে বাঁশগুলি একটু চিকন, ওইগুলা নিচ্ছি আমি 450 টাকা করে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।